নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটিও কিন্তু জ্যোতিষের একটি গুরুত্বপূর্ণ বিষয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্ম সময় অনুযায়ী ভাগ্যফল গণনা, এটাও সাধারণভাবে বলছি, স্থূল ফলের জন্য কথাটা আমি বলছি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কারা কোন সময় জন্মগ্রহণ করলে সাধারণভাবে কী ফল হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে জন্ম সময় যেটা আমরা বলবো সেটা যদি কেউ মাস না জেনে থাকে বা ডেট অফ বার্থ না জেনে থাকে তাহলে কি সেটা কার্যকারী হতে পারে? হ্যাঁ, যদি কারো জন্ম মাস জানা না থাকে, ডেট অফ বার্থ জানা না থাকে, মানে জন্মদিন জানা না থাকে, তাহলে কিন্তু এই বিষয়টা অত্যন্ত কার্যকারী হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেটাই আমি বলবো সেটা কিন্তু সাধারণভাবে আমি বলছি। জ্যোতিষের ভাগ্য গণনা জন্ম সময় অনুযায়ী কি হতে পারে আসুন জেনে নেওয়া যাক। যদি ভোর চারটে থেকে ছটায় যারা জন্মগ্রহণ করে তাদের কিন্তু ভাগ্যফল কেমন হয় সেটা জানতে গেলে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন এবং পরপর কোন সময় কারা জন্মগ্রহণ করলে কী ফল হয় সেটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে আপনারা আমার এই পেজ বা চ্যানেল ফলো করে রাখুন বা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এই ধরনের পেজ পাওয়ার জন্য। আচ্ছা, এবার আমি যেটা বলছি যে চারটে থেকে ছটার মধ্যে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু খুব সুগঠিত দেহের অধিকারী হয়। তাদের চেহারা অত্যন্ত সৌন্দর্যপূর্ণ হতে পারে। ভোর চারটে থেকে ছটার মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা সাধারণভাবে, আমি কথাটা বলছি সেটা কিন্তু সাধারণ কথাটা কিন্তু বারবার উল্লেখ করছি, এটা গড় হিসাব, date of birth, time of birth থাকলে সূক্ষ্ম সূক্ষাতি বিচার করা সম্ভব। আচ্ছা, যারা জানেন না তাদের আনন্দের জন্য বা তাদের ভালোর জন্য আমি কথাগুলো বলছি, কারণ আমার ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালো লাগে না, যা বলি স্ট্রেট কাট বলি এবং সেটা কিন্তু আপনাদের সরাসরি আমি বলে থাকি। তো যাই হোক, ভনিতা না করে যেটা বলার বা যেটা জানার বিষয় সেটার জন্যই কিন্তু আমি বারবার এই কথাটা বলছি। সাধারণভাবে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা মিলতে পারে। হুম তো যারা এই সময় জন্মগ্রহণ করে ভোর চারটে থেকে ছটা, তারা একটা সুগঠিত দেহের অধিকারী হয়। আকস্মিকভাবে তাদের ভাগ্য উন্নতি হতে পারে। এটা হচ্ছে যারা ভোর চারটে থেকে ছটার সময় জন্মগ্রহণ করে। এবার আমরা দ্বিতীয় বলবো, ছটা থেকে আটটা যারা জন্মগ্রহণ করেছেন তারা আপনারা লিখে নিতে পারেন খাতা পেনে, সেটা আপনার পরিবার বা আপনার নিজেরও হতে পারে। যারা জন্মগ্রহণ করেছেন তাদের ভাগ্যফল কেমন হবে আসুন জেনে নেওয়া যাক। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সকাল ছটা থেকে আটটায় অনেকেই জন্মগ্রহণ করে থাকেন। তো যারা এই সময় জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু অতি অবশ্যই মাথা ঠান্ডা রেখে আপনারা কাজকর্ম করবেন, কারণ মাথা ঠান্ডা রেখে কাজকর্ম না করলে আপনারা কিন্তু আকস্মিক বিপদে পড়ে যেতে পারেন। শুধু তাই নয়, আপনাদের আয় থেকে সাধারণত ব্যয় বেশি হয়, এর জন্য মাঝে মধ্যে আপনারা ঋণগ্রস্ত হয়ে পড়েন। আপনারা মিলিয়ে দেখুন যারা এই সময় জন্মগ্রহণ করেন তাদের কি তাদের সঙ্গে কি এইরকমই কিছু হচ্ছে, তাহলে আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। আর তার সঙ্গে মনে রাখবেন, যারা ছটা থেকে আটটার মধ্যে জন্মগ্রহণ করেন বেশিরভাগ ক্ষেত্রে তাদের কিন্তু নানাবিধ আশ্চর্য ঘটনা তাদের সঙ্গে ঘটতে থাকে। যাই হোক, এবার আমরা যারা জন্ম, আমি বারবার বলছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, হয় আপনি বা আপনার পরিবারের কেউ এই সময়গুলোতে জন্মগ্রহণ করতে পারেন এবং তার জন্য আপনি অতি অবশ্যই আপনাদের চেনাশুনো যাতে যারা জন্মগ্রহণ করেছেন বা তার ডেট অফ বার্থ জানা নেই বা তার বার জানা নেই বা মাস জানা নেই, সময়টা শুধু জানেন, তাহলে কিন্তু আপনি আপনার সবার সকলের ভালোর জন্য বা সকলের উৎসাহ উৎসাহের জন্য আপনি আমার ভিডিওগুলো আপনি শেয়ার করে দিতে পারেন আপনার কাছের লোকেদের জন্য। দেখুন, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে সকাল আটটা থেকে দশটা যারা জন্মগ্রহণ করেছেন তাদের ভাগ্যফল সাধারণত কেমন হয়ে থাকে। আটটা থেকে দশটার মধ্যে যারা জন্মগ্রহণ করেন তাদের সাধারণত দেখা যায় অনেক বন্ধুবান্ধব লাইফে জুটে যায়, তাদের অর্থনৈতিক অবস্থাও কিন্তু অনেক সচ্ছল হতে পারে এবং এর সঙ্গে সঙ্গে তাদের কিন্তু জীবনে উল্লাস উল্লাস এরকম একটা ব্যাপার থাকে আর কি। বেশিরভাগ ক্ষেত্রে আমি মোটামুটি সচ্ছল অবস্থা তাদের থাকে এবং তারা পরিশ্রম না করলেও, খুব বেশি পরিশ্রম না করলেও কিন্তু তাদের ভালো উপার্জন হয়ে যায়। তো আপনারা দেখুন যে আপনাদের বাড়িতে কে আটটা থেকে দশটা অবধি জন্মগ্রহণ করেছেন, অতি অবশ্যই তাদের যদি কারো অর্থনৈতিক অবস্থা সংকটময় থাকে তাহলে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনিও চেষ্টা করলে আপনার কিন্তু ভালোই অর্থনৈতিক অবস্থা উন্নতি থাকতে পারে। বন্ধুবান্ধব কিন্তু জুটেই যাবে এবং এই জন্য যারা এই সময় জন্মেছেন তাদের খাওয়া পড়ার কখনোই অসুবিধা হয় না। সকাল দশটা আটটা থেকে দশটার টাইমটা আমি বললাম। এরপরে আপনাদের এই রকম ধরনের ভিডিও পেতে বা আর যে সময়গুলো আছে যে সকাল দশটার পর থেকে একদম ভোর চারটের আগে অবধি যারা যে সময় জন্মগ্রহণ করেছেন সেই অনুযায়ী ভাগ্যফল জানতে আপনারা কিন্তু আমার ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমার যে পেজ বা চ্যানেল আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, পারলে লাইক করে রাখবেন। জয় মা দুর্গা, ভালো থাকবেন। সকলের কল্যাণের কামনায় আমি আজকে জ্যোতিষের কিছু সাধারণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। যারা জানেন তো ভালোই, আর যারা না জানেন তারা অতি অবশ্যই নোট ডাউন করে ফেলুন। আর দেখুন আপনার এই ভিডিওগুলো দেখে আপনার ভালো লাগছে তো, তো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই এটাকে বুজরুকি না মনে করে, এটা কিন্তু জ্যোতিষ, জ্যোতিষ শাস্ত্রের কথা আমি বলছি, আমার মন গড়া কোনো কথা নয়, অতএব এটা বেদেরই অংশ। তো সেই কারণে আমাদের ধর্মশাস্ত্র বেদ, তাকে ভুল না বুঝে, তাকে অপমান না করে, একটা জ্যোতিষীকে অপমান না করে, জ্যোতিষশাস্ত্রকে অপমান না করে, বরঞ্চ সেই কথাগুলো শুনে চললে একটা জ্যোতিষী কিন্তু আপনার জীবনের অনেক ভালো করতে পারে যদি সে চায়। এবং আপনি যদি সেটা সঠিকভাবে বিচার করেন, তাহলে বিশ্বাস করেন, তাহলে দেখবেন আপনার জীবনে কিন্তু ভালো হতেই পারে। যেখানে যেখানে প্রবলেম সেই জায়গাগুলো কীভাবে রেকটিফাই করবেন, আপনার কাছের কোনো জ্যোতিষী, ভালো জ্যোতিষীর পরামর্শ আপনি নিয়ে নিন বা কাছাকাছি কোনো জ্যোতিষী দিয়ে আপনি আপনার অসুবিধাগুলোর সমাধান করতেই পারেন। আর যদি যারা এগুলো কিছু পারছেন না তারা অতি অবশ্যই আমার ভিডিও ফলো করিন করুন এবং Maitreyee দেবী পেজ বা Maitreyee দেবী চ্যানেল ফলো করতে, লাইক করতে এবং আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের সকলের কল্যাণে এগুলো কাজে লাগবে এবং আপনারা আমার পেজে অতি অবশ্যই যদি উপকৃত হন অবশ্যই জানাবেন, পেজ ভালো লাগলে অবশ্যই জানাবেন। এইটুকুনি অন্তত আশা আপনাদের কাছ থেকে করতেই পারি। যখন আমি আপনাদের ভালো চাইছি, অন্তত আপনারাও চাইবেন পেজটি যাতে সঠিকভাবে, এত ব্লক হচ্ছে তারপরেও যাতে পেজটা থাকে বা চ্যানেলটা যাতে থাকে। জয় মা দুর্গা।